তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব কাতলা মাছ পটল আর আলু দিয়ে। কাতলা মাছ তো অনেকভাবেই করো রান্না। আমি আজকে পটল, নতুন পটল উঠেছে, সেই পটল আর আলু দিয়ে কাতলা মাছ হবে। তো চলো দেখো আমি কীভাবে করছি। আর প্রথমে আমি মাছটাকে ধুয়ে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাছটা ভেজে নেব, তারপর রান্না হবে। তো চলো আগে মাছটা ভেজে নিই। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভাজা করে নেব। তো দেখো আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধু, আমার কিন্তু মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখান থেকে দুটো মাছ ভেজে রেখে দিয়েছি ছেলে মেয়ের জন্য। এদিকে দেখো পটল আর আলু কেটে নিয়েছি, আর পটলগুলো এইভাবে দিয়েছি, তার কারণ এখন নতুন পটল কচি, তাই জন্য দু টুকরো করে দিয়েছি। আর এখানে দেখো আদা, জিরে, লঙ্কা, হলুদ সব মশলা দিয়ে দিয়েছে। এবার আমি রান্নাটা শুরু করবো। মাছটা ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো জিরেটা দিয়ে দিয়েছি। জিরেটা একটু ভাজা ভাজা হলে কেটে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা করে নেবো। দেখো বন্ধুরা জিরেটা ভাজা হয়ে গেছে, এবারে পটল আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভাজা করে নেব। একটু লবণ আর হলুদ আমি দেবো। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে মশলাটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আমি এর মধ্যে, সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম, এই দেখো। তো চলো আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা পটল আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো চলো মশলাটা দিয়েছি, এবার আমি একটুখানি জল দেবো। জল দিয়ে ভালোভাবে মশলাটা ভাজা ভাজা করে নেবো, তারপরে ঝোল দেবো। তো দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে মশলাটা, এবার আমি জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মাছে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, আর আমি ঝোল একটু বেশি করেই দিয়েছি, কারণ কি পাতলা ঝোল করব। তোমাদের তো আগেই বললাম যে আলু পটল দিয়ে পাতলা ঝোল হবে, সেই জন্য ঝোলটা বেশি দিয়েছি। আর ঝোলটা যখন টকবক করে ফুটে যাবে তারপরেই আমি মাছটা দেবো। এখন যদি দিয়ে দিই না, মাছটা পুরো একদম নরম হয়ে যায় আর ভেঙে যায়। তাই জন্য ঝোলটা যখন ফুটে উঠে একটু টেনে যাবে তখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটাও শক্ত থাকে আর ভাঙেও না। তো চলো ঝোলটা ফুটুক, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা মাছের ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। এবার আরেকটু ফুটলেই আমি নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। বলেছিলাম পটল আলু দিয়ে হবে, তো পটল আলু দিয়ে পাতলা ঝোল হয়েছে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর একটু টেস্ট করে দেখলাম, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো একদম সিম্পলভাবে রান্না করলাম। তোমাদের কেমন লাগলো এই রান্নাটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন বাই। কালারটা দেখো, অসাধারণ কালার হয়েছে। তো চলো আজকের মতন এখানেই বাই। বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে একটা রান্নার রেসিপি, সেটা দেখে তোমরা বুঝতে পারছো। আজকে করব আমি আলু দিয়ে পটল দিয়ে কাতলা মাছের ঝোল পাতলা। তো চলো কীভাবে করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই মানে পারো, কিন্তু আমি কীভাবে করছি সেটা তোমাদের সাথে কি শেয়ার করছি। আর এইভাবে কিন্তু জ্যান্ত মাছের ঝোল যদি এভাবে পাতলা করে করা যায় তো খুবই টেস্টি লাগে। তো চলো আমি কীভাবে করছি সেটাই তোমাদের আজকে দেখাবো।